প্রজাতন্ত্র দিবসের আগে রাজ্যের নিরাপত্তা ব্যবস্থায় কঠোর নজরদারি, মাতাল পাকড়াও করে পুলিশের বীরত্ব জাহির। হোটেল এবং বাজারে বাজারে পুলিশি ত্রাস, জালে উঠল বেহেড মাতাল। নেশার করাল গ্রাসে ডুবে যাচ্ছে রাজ্যের একাংশ যুব সমাজ। রাজ্যে ড্রাগস আমদানি বাণিজ্য প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে। অতি সম্প্রতি দুটি পিস্তল উদ্ধারের ঘটনায় সাধারণের মনে রীতিমতো উদ্বেগ। এই ব্যাপারে ইতিমধ্যে পুলিশের ভূমিকা নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে। নেশা সামগ্রীর মূল উৎস সন্ধানে পুলিশ কার্যত নিরুৎসাহী, নির্বিকার। যেখানে বিসমিল্লায় গলদ, সেক্ষেত্রে রাজ্যের নেশা বিরোধী অভিযান নিরর্থক, লোক দেখানো বলে একাংশ তথ্যবিজ্ঞ মহলের অভিমত। এর মধ্যে প্রজাতন্ত্র দিবসের আগে শনিবার সন্ধ্যায় রাজধানী agartala র বিভিন্ন বাজারে এবং হোটেলে অভিযান চালালো পুলিশ। নেতৃত্বে ছিলেন পশ্চিম tripura জেলার পুলিশ সুপার ডক্টর কিরণ কুমারকে। প্রথমেই অভিযান চালানো হয় বটতলা বাজারে। এক্ষেত্রে নজরে ছিল বিভিন্ন মদের ঠেক। অভিযানকালে সংশ্লিষ্ট বাজারের অবৈধ মদের ঠেকগুলো পুলিশে সন্ধ্যা রাতে গুঁড়িয়ে দিল। এই মদের ঠেকগুলো কার্যত বটতলা পুলিশ ফাঁড়ির নাকের ডগায়। বরাবরই ফাঁড়ির পুলিশ পারিতোষিক কাঞ্চন মূল্যের মাধ্যমে এই সমস্ত মদের ঠেকের ব্যাপারে নিরুৎসাহী, নির্বিকার বলে একাংশ বাজার ব্যবসায়ীদের অভিমত। যাই হোক, প্রজাতন্ত্র দিবসের আগে পুলিশ সুপারের নেতৃত্বে বটতলা বাজারে অভিযান চালিয়ে অবৈধ মদের ঠেকগুলো গুঁড়িয়ে দেওয়া হলো। এক্ষেত্রেও এক বেহেড মাতালকে ছাড়া পুলিশ কাউকে গ্রেফতার করতে পারেনি।
हम लोग एक हफ्ते से बहुत स्ट्रिक्टली नाका चेकिंग, स्पेशल नाका सेटअप किया है पूरा डिस्ट्रिक्ट में और एंटी लिकर रेड्स एक हफ्ते से चल रहा है। और आज जैसे आप जानते हैं कल रिपब्लिक डे, इसलिए आज intensify special anti liquor raid और होटल चेकिंग और सभी नाकास में नाकाबंदी और नाका चेकिंग चल रहा है। इसमें हमारा जो सीनियर ऑफिसर्स है सब पार्टिसिपेट कर रहे हैं। मैंने आज बरतला में आया था, तो इधर हम लोगों ने लगभग 60 टू 70 लीटर ऐसा कंट्रीमेड लिकर सीज किया है। एक आदमी को भी अरेस्ट किया है। ये अभी भी चलेगा। नेक्स्ट हम लोग, मैं अभी ईस्ट पीएस में जाऊंगा और दूसरा ओसीज और एसडीपीओ अपना अपना एरिया में आज भी पूरा।
সর্বোপরি প্রজাতন্ত্র দিবসের আগের রাতেও কঠোর নিরাপত্তা ব্যবস্থা বজায় রাখতে তৎপর পুলিশ। বিভিন্ন হোটেল এবং বাজারে বাজারে পুলিশি অভিযান। বটতলা বাজার থেকে এক বেহেড মাতালকে গ্রেফতার করতে সমর্থ police. Bureau report, News Vanguard.